মামুনটা ফোন নিয়ে এবার কাম মনে থাকে তাহলে আমি
কই যাচ্ছ? আমরা ঘোরার জন্য যাচ্ছি গ্রামে, গ্রামে
বরিশাল।
পরে মানুষের পাগল
গ্রামে যাইতেছি।
সময় করে খাবার দিন বা গাছগুলো আমরা গাছগুলো বুনলাম আমরা বড় বড় ধান কাটা মেশিন
পেপি পেপি। ওই যে গরু দেখ, এটা না এক লাখ দশ হাজার খাওয়া মা। এটা কি? এটা পাড়া, পাড়া।
এনে যে পানি আনে এনে এনে কি করতেছি না করতেছি।
এনে গরু, ওই যে মা বাঙ্গা মাঙ্গা বাড়ি, তোর তাহাদের।
আরো প্রায় পাঁচ ছয় বছর আগে আইসালাম এই জায়গাটায়। পাঁচ ছয় বছর আগের মাঝখানে অনেকবার আসা হয়েছে, তবে দেড় দুই বছর ধরে এই জায়গায় আসা পড়ে নাই। আবার এলাকায় আইছি, গদাবাগ থাকি দেখে চিন্তা করলাম যে একটু ঘুরে আসি গ্রাম সাইডের থেকে। এখানে আসলে মনে করেন যে আপনার মনে হয় আমি দেশের বাড়িতেই আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন, হ্যাঁ, এখন যদি আমি একটা ভিডিও কল দিই ভাই ব্রাদার বন্ধু বান্ধবকে যে আমি দেশে আছি, বিশ্বাস করতে হইব। কি বিশ্বাস করতে হইব, না কইরা উপায় নাই।
হ্যাঁ, শাপলা শাপলা
এ পানিতে নামছি ভাই, একটু পাওয়ারটা ধুইতে আছি, অনেকদিন পরে পানি পাইছি। গ্রামের পানি তো আর পাওয়া যায় না, বুঝছেন? বর্ষাকালের পানি, গ্রামের পানি বর্ষাকালে তো আর আমরা পাই না, আমাকে এই ভাগ্য তো নাই, আমরা ঢাকা যাই না।
পাওয়া যায় না।
গ্রাম সাইডে আসলাম, ভালো লাগতেছে অনেক, মানে গ্রাম পুরা সোজা হিসাব আমার গ্রামের মতো লাগতেছে। এই যে লোকা আছে,
হ্যাঁ ওটা কি করছ এটি? মানুষের নৌকা থো,
হ্যাঁ
মানুষের পেটন দেবো, মানুষের নৌকা ই করলে পরে
ওটা চাইছিলাম এটা সুখ দিয়ে উড়াইয়া পানি দিয়ে ফালাইয়া পরে ওই যে শাপলা হয়েছে, শাপলা গুলা উঠে আমু
মানুষ এলো, মানুষ এলো, মার দিব মানুষে।
কি কস মারবো
হ্যাঁ হ্যাঁ,
ফ্যান্সিরা।
না জায়গা তাহলে ওঠ
যা পানি ফালা, পানি ফালা তাহলে
আচ্ছা ফালাইতেছি
না মার দর।
নৌকাই কর।
ফালাইতেছি ফালাইতেছি।
চারোপাশে পানি, চারোপাশে পানি, হ্যাঁ বিল, বিলের মাঝখানে ছোট একটা গ্রাম। এই যে মানে কয়েকটা ঘর হইব, ঠিক আছে।
সেটা নৌকা যাওয়া, নৌকা ছাড়া আসবে না যাবে।
হ্যাঁ নৌকা ব্যবহার করে তারা, ঠিক আছে।
সমস্যা না। আরে এই রাস্তা হচ্ছে কবে ওই যে সেবার তুই আর আমি ওই যে আইলাম না, পরে পানি আসলে পরে ওখানকার পাইপের উপর যাইলাম পারে আইসে হিন্দে আইসে পরে আমি বললাম হিন্দে তুই না হিন্দে হিন্দে।
আমরা সৌদি আরবের, কাতারের, দুবাইয়ের মরুভূমির ভিতরে এই রোদের ভিতরে ঘুরতাছি গ্রাম সাইড দিয়া। এখান থেকে একটু গ্রাম কম সাইড, কারণ একটু মিল ফ্যাক্টরি বেশি, মরুভূমির সংখ্যাটা বেশি, ঠিক আছে।
রোদের তাপমাত্রা বেশি,
হ্যাঁ রোদের তাপমাত্রা কি কম ওই যে
ইট মিট ফাইড়া ফাইড়া গেতাছে।
এই রোদ সহ্য করতে পারি না। আবার মানুষ আমারে কয় দুবাই, মালয়েশিয়া, কাতার কুতারে যা, অসম্ভব ভাইয়া। ইউরোপে যাইতে পারলে
মেয়ে খান কি?
ইউরোপে যাইতে পারলে যামু, না যাইতে পারলে নাই, মনে কোনো দুঃখ নাই। ধন্যবাদ।